আমরা চলেন জানি যে চেম্বারে কি কি পরীক্ষা করা হয়। তো আলটিমেটলি টেনিস এলবো ডায়াগনোসিস করার জন্য কোনো পরীক্ষা ইনভেস্টিগেশন দেওয়া লাগে না। চেম্বারেই দুইটা পরীক্ষা থাকে, এই দুইটা পরীক্ষা করলে এটা বোঝা যায়। একটা হচ্ছে কি মডলেস টেস্ট, আর একটা হচ্ছে মিল সাইন। আলটিমেটলি এই পরীক্ষাগুলো করা হয় কিভাবে, এই যে মাঝখানের আঙুলটা একটু উপরের দিকে তোলা হয়, তো এখানে পেইন ফিল হয়। আবার রিস্ট জয়েন্ট উপরের দিকে তোলা হয়, এখানে একটা রেজিস্ট্যান্স দেওয়া হয়, এখানে পেন হলে বোঝা যায় যে এটা টেনিস এলবো। তো এটা পরীক্ষা ডায়াগনোসিস করার জন্য কোনো পরীক্ষা নিরীক্ষা করতে দেওয়া লাগে না। এরপরে বইতেও কিছু কন্ডিশনের কথা লেখা আছে, যদি এই তিন কন্ডিশনে পেশেন্ট আসে তাহলে সেক্ষেত্রে এক্স রে কিন্তু দেওয়া যেতে পারে। তো কন্ডিশন তিনটা কি? এক number extreme of age, history of trauma, আর তিন নাম্বারে আছে mechanical symptoms such as locking। অর্থাৎ মুরব্বীদের যদি এই সমস্যাটা হয় সেক্ষেত্রে এক্স রে দেওয়া যেতে পারে। দুই নাম্বার হচ্ছে ট্রমার হিস্ট্রি থাকে, যে আঘাত পাইছে বা কোনো ধরনের এখানে ট্রমার হিস্ট্রি আছে, সেক্ষেত্রে এক্স রে দেওয়া হয়, যে কোনো ফ্র্যাকচার আছে কিনা। আর তিন নাম্বার হচ্ছে যাদের স্টিফনেস হয়ে যায় বা লকিং হয়ে যায়, যেমন হাত তুলতে গেলেও হঠাৎ এখানে আটকে যায়, সেক্ষেত্রে এক্স রে দেওয়া হয়। এছাড়াও ডায়াগনোসিস কনফার্ম করার জন্য আলট্রাসাউন্ড, এমআরআই এর কথা কিন্তু বইতে লেখা আছে। তো এখন আমরা জানি যে টেনিস এলবোর চিকিৎসা করা হয় কিভাবে।